2 টাকায় হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না বইয়ের টিপ, সেই জায়গায় 2 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সিঙ্গারা পার পিস। শুভ বিকাল। আজকে যাব হচ্ছে মামা বাড়ির উজিরপুর বাজারে, ওইখানে 2 টাকা পিস সিঙ্গারা বিক্রি করে। তো সাথে আরেকজনের নিচ্ছি, তার সঙ্গে যাব, নিলয় রয়। বন্ধুরা আমরা এখন যাই সেখানে,
জানে সব জায়গা 10টা, সেখানে 2টা, বুঝতেছো না?
সাথেই থাকুন, আমরা যাই দেখি কেমনে কি, অবশ্যই সাথে থাকবেন।
তো আমরা চলে আসলাম সিঙ্গারার দোকানে। অনেক ছোট একটা দোকান, উনি একা একা বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন পলিতে অনেক সুন্দর করে প্যাকিং করে আমাদেরকে দিল।
আমরা দোকান থেকে এইমাত্র অনেকগুলো সিঙ্গারা কিনছি, মানে আমাদের দিকে তো পাওয়া যায় না এইভাবে। তো আমরা সিঙ্গারা কিনছি 26টা সিঙ্গারা
50 টাকা।
26টা সিঙ্গারা 50 টাকা দিছি। ওনার কাছে বলছি যে একটা হচ্ছে ফ্রি, আমরা খাবো। তো লোকটা অনেক ভালো ছিল, তাই দিছে। দেখি দেখাও, দেখি একটা উঠাও। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 টাকা পিস সিঙ্গারা, পার পিস 2 টাকা। আমরা এখানে 26টা সিঙ্গারা আনছি। তো আমরা এখন খেয়ে দেখব কীরকম স্বাদ। আমরা নদীতে আসলাম, নৌকার উপরে সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা। 2 টাকায় হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না বইয়ের টিপ, সেই জায়গায় 2 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সিঙ্গারা পার পিস। আসবেন কিন্তু অবশ্য,
আমার কথা কবেন
না আসলেই মিস। মনে করছিলাম এত টাকার আলু সিঙ্গারার ভিতরে আলু থাকবে কিনা, সন্দেহ ছিল আর কি।
5 পিস দিচ্ছে।
কিন্তু আসলে এখানে এসে খাওয়ার পরে যা বুঝলাম, অনেক আলু আছে ভিতরে। হ্যাঁ,
কোনটা আসছো?
যাই হোক, একই খারাপ না, অনেক ভালো। চাইলে আপনারাও আসতে পারেন। লোকেশন হচ্ছে ফরিদপুর জেলা, থানা সালথা থানা, উজিরপুর গ্রাম, উজিরপুর বাজার এটা আর কি।
সালতা গ্রাম, বাজার।
অবশ্যই আসবেন। আজকের মতো এ পর্যন্ত, বাই।